আজকে আপনাদের সাথে আরও নতুন নতুন কিছু রাইড দেখাবো। তো সেই রাইডগুলোতে কেমন কি ছিল সেটাই নিয়ে থাকছে আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রথমে ফার্স্টে আপনাদের সাথে এই নৌকাটা সম্পর্কে বলি। এই নৌকাটা কিন্তু জাস্ট ওয়াও, দেখতেও অনেক দারুণ। আবার এই যে দেখতেই পাচ্ছেন সাজিয়া কিন্তু একা একা গিয়ে বসেছিল, পরে গিয়ে ওই বাচ্চাটা গিয়ে বসেছে। তো সাজিয়া কিন্তু একদমই ভয় পাচ্ছে না, ও নিজে নিজেই কিন্তু সব কিছু ট্রাই করতেছিল। নৌকাটা কিন্তু মিডিয়াম দোল খাচ্ছিল, মানে বেশি জোরে জোরে না। তো আমার প্রথমে ভাবছিলাম হয়তোবা অনেক জোরে জোরে হয়তোবা নৌকাটা ঘুরবে। আমি এখানে ভয় পাচ্ছিলাম, কিন্তু সাজিয়া একদমই ভয় পাচ্ছিল না। আর এখানে যে রাইডটা দেখলেন এটা কিন্তু বড়দের রাইড, এর জন্য কিন্তু এটা বন্ধ রয়েছে। এরপর চলে এসেছি আরেকটা খেলার জায়গায়। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এখানে কিন্তু বেশ কিছু বাচ্চারা খেলা করতেছিল। আর এই জায়গাগুলো এমনভাবেই তৈরি করা যে বাচ্চারা পড়ে গেলেও ব্যথা পাবে না। দেখতে পাচ্ছেন নিচেই কিন্তু ফোম দেওয়া আছে, মানে ফোমের যে ম্যাটগুলো আছে ওগুলো মানে সব জায়গায় দেওয়া আছে। এর জন্য কিন্তু বাচ্চারা যদি পড়েও যায় তাহলে কিন্তু ওদের ব্যথা লাগবে না। এভাবেই কিন্তু এগুলা তৈরি করা। তো দেখে বেশ ভালো লাগতেছিল আমার যে না, অনেক সুন্দর কিন্তু। এই যে এই খেলাটার সময় সাজিয়া কিন্তু আমাকে ডেকে নিয়ে গিয়েছিল, বলছিল আম্মু তুমি এখানে ভিডিও করো, দেখবা আমি এইখান দিয়ে আসবো। তো কিন্তু এই যে চলে এসেছে, ওর একদমই ভয় করতেছে না, দেখতেই পাচ্ছেন সব বাচ্চারাই কিন্তু এভাবে খেলা করতেছিল এখানে। আর এই যে যে এখানে এখানে তিন বছর চার বছর বাচ্চা ওখানে খেলতে পারবে। আর এরপরে দেখলাম এই যে পানি দিয়ে একটা গেম খেলা, পানি মারতে হচ্ছে এই গেমে। এখানে যে কত ধরনের খেলা আছে শুধু দেখতেই থাকতে হবে। আর এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন সামনের স্ক্রিনে কিন্তু সাজিয়াকে দেখা যাচ্ছে। তো সাজিয়া ওইটা দেখেই নাচতেছিল অনেক। এখানে যে চলন্ত সিঁড়ি আছে, তো এখান দিয়ে আমরা উপরে গেছিলাম। যাওয়ার পরে কিন্তু এই যে এটা হচ্ছে যে সম্ভবত নয়তলায় হবে। তো এখানেও অনেক কিছু আছে দেখার মতো, আর এতটা সুন্দর লাগতেছিল সব কিছু। তো আমরা কিন্তু এই যে সবাই কিন্তু ঘুরে ঘুরে দেখতেছিলাম এখানে। আর এটা হচ্ছে মেবি বড়দের, শুনেছিলাম তখন, তো যে বড় বড় বাচ্চারা ওখানে খেলা করতেছে। এরকম আরও আরও অনেক কিছুই আছে, আসলে এত ঘোরা যায় না। আর এটাতে যে সাজিয়ে উঠে ছিল। তো ও কিন্তু দেখতেই পাচ্ছেন একা একাই উঠে বসে আছে। ও মানে কোনো কিছুতেই ভয় পাচ্ছে না যে আম্মু আমার ভয় করতেছে, এরকম কোনো কথা নেই। আসলে আমিও চাই আমার মেয়েটা অনেক সাহসী হোক। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ ওর অনেক সাহস। অনেক বাচ্চারা আছে দেখবেন একা একা তো এগুলোতে উঠবেই না, আরও কান্নাকাটি করে। তো সেক্ষেত্রে কিন্তু সাজিয়ার অনেক সাহস। আর এই রাইডটা কিন্তু আমার কাছে এত কিউট লেগেছে আর এত বেশি কালারফুল, দেখুন কি সুন্দর সুন্দর কালার। আমি শুধু দেখতেছিলাম যে এত সুন্দর রাইড, মানে দেখতে ইচ্ছা করতেছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমি অবশ্যই জানি এগুলা কিন্তু ছোট বাচ্চাদের কাছে বেশি ভালো লাগবে, কারণ ওরা কিন্তু এগুলো দেখতে বেশি পছন্দ করে। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আরও মজার মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখানে আপনাদের ভাইয়ার কিছু ছবি তুলে দিচ্ছিলাম। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।